টিকে ঢাকার এক সকালে বিখ্যাত ব্যবসায়ী আসিফ রহমান তার নতুন ড্রিম সিটি প্রজেক্ট উদ্বোধনে যাচ্ছিলেন। রাস্তা জুড়ে নিরাপত্তা টিম সতর্ক ছিল, কিন্তু অজান্তেই কিছু আতঙ্কবাদী রাস্তার পাশে গাড়ির নিচে টাইম বোমা সেট করে রেখেছিল। ঠিক তখনই ট্রাফিক পুলিশ অফিসার রায়হান মোটরসাইকেলে টহল দিচ্ছিলেন। তার চোখে পড়ে গাড়ির নিচে অস্বাভাবিক একটি তার ঝুলছে। সন্দেহ হওয়ায় তিনি মুহূর্তের মধ্যে গাড়ি থামাতে ইশারা দেন। গার্ডরা বিভ্রান্ত হলেও রায়হান দৌড়ে গিয়ে বোমাটি শনাক্ত করে তা নিষ্ক্রিয় করেন, নিজের জীবন বাজি রেখে। কয়েক সেকেন্ডের ব্যবধানেই পুরো এলাকা বিস্ফোরণে কেঁপে উঠত। আসিফ রহমান কৃতজ্ঞ হয়ে রায়হানকে জড়িয়ে ধরেন। সেই দিনটি ছিল এক সত্যিকারের নায়কের দিন, যে এক মুহূর্তের সাহসে শত মানুষের জীবন বাঁচিয়ে দেয়।